আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে ব্যবসার জন্য পরিকল্পনাটা কতটা জরুরি। আপনি যে কোনো একটা ব্যবসা করবেন, সেই ব্যবসাটা কীভাবে পরিচালিত হবে সেটার একটা পূর্ব পরিকল্পনা থাকতে হবে। আপনার ব্যবসা একদম সেট করা, ব্যবসা রানিং করা এবং ব্যবসা পরবর্তীতে কীভাবে পরিচালিত হবে এটার জন্য আপনার পূর্ব একদম শক্তপোক্ত পরিকল্পনা থাকতে হবে। যদি আপনার পরিকল্পনা না থাকে তাহলে আপনার সফলতার হার মাত্র 40%। অর্থাৎ আপনি যদি প্রপার প্ল্যান করে যদি ব্যবসা না করেন তাহলে আপনি একটি ব্যবসা থেকে সফলতার হার আপনার 60% কমে যায় শুধুমাত্র পরিকল্পনার অভাবে। অর্থাৎ আপনি যে কোনো ব্যবসাই শুরু করেন না কেন সেই ব্যবসার জন্যই আপনাকে প্রপার পরিকল্পনা নিয়ে শুরু করতে হবে। সেটা আপনার হোক কীভাবে আপনার আইডিয়া, কীভাবে ব্যবসার আইডিয়া কীভাবে নির্ধারণ করবেন, আপনার টার্গেটেড কাস্টমার কারা হবে, আপনি কাস্টমারদেরকে রিচ করবেন কীভাবে, কাস্টমারদের পণ্য সাপ্লাই দেওয়ার পর তাদের থেকে ফিডব্যাক নেবেন কীভাবে, আপনি মার্কেটিং করবেন কীভাবে, আপনার নিজস্ব প্রোডাক্টের ব্র্যান্ডিং করবেন কীভাবে, এই সবগুলো নিয়ে নির্ভর করতেছে আপনার এইসব আপনার ব্যবসা টিকে থাকার উপর। সুতরাং এইগুলোই হচ্ছে আপনার ব্যবসার পরিকল্পনা। আপনি আমাদের পরিকল্পনা সম্পর্কিত আরও কিছু বিষয়ে জানতে চাইলে আমাদের একটি ভিডিও আছে, ব্যবসার কৌশল, 6টি কৌশল নিয়ে আমরা আলোচনা করি, সেটা দেখতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।